ফোনটা কর, তুমি আমাকে ফোনটা করো।
সব করা হবে।
সমুদ্র সৈকতে সোজাসুজি লাইভ আজকে।
100 টাকা দিব না 50 টাকা দিব, এখন কই দে। 100 টাকা দিব না 50 টাকা দিব,
ইনি মদ খেতে যাচ্ছেন, উনি বলছেন যে 50 টাকা দিবি না 100 টাকা নিবি, কোনটা দিবি তুই আমাকে?
না এরকম কর না।
তুই আমাকে, উনি কি বলছেন শুনছেন?
মারি
দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুর?
50 টাকা দিব না, 50 টাকা দিব না, 100 টাকা দিব।
ছাড়, তুই আমাকে এরকম বানা না, এমনি ভিখারি যথাকে আমি সকাল যেটা পাবা তোকে আমি সেটা তুলে দেবো, যা।
মিক্সচার মিক্সার আমার কাছে, ওই মিক্সার বানা, আমার কাছে ছোলা চাল ফাল
হ্যাঁ, মিক্সচারটা বানা ভালো করে গিয়ে চানাচুর আমাকে একটা কাজ করি করতে দিবে না। আমাদের প্রিয় দর্শক বন্ধুদের ইউটিউব চালাচ্ছেন আমাদের বন্ধু, দেখতেই পাচ্ছেন আপনারা সোজাসুজি ল্যাংয়ের মাধ্যমে আপনাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সোজাসুজি ইউটিউব। একদম আইসি না 1 মিনিট, হ্যাঁ 12 মিনিটে একদম। হ্যালো প্রিয় বন্ধুদের স্বাগতম vorar Sagor 01-এ হৃদয় আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজ সোজাসুজি লাইভের মাধ্যমে আপনাদের এলাম। আপনারা সোজাসুজি দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত আজ লাইভ তুলে ধরছি। এরকমই ভালো ভালো ভিডিও পেতে আপনাদের স্বাগতম রইল। সমুদ্র সৈকতে বেড়ানো আসার জন্য রয়েছে সুন্দর একটি পরিবেশ দেখার মতনই সমুদ্র সৈকতে। তার সঙ্গে আকর্ষণ রয়েছে সমুদ্র সৈকতে ডাইনোসর। সমুদ্র সৈকতের রাস্তাঘাটে এবং মেরিন রাস্তাতে স্বাগতম রয়েছে, উপভোগ করতে পারবে। মেরিন রাস্তায় দীঘা সমুদ্র সৈকতে আকর্ষণ রয়েছে ডাইনোসর। লাইক বা শেয়ার কমেন্ট করে।
সমুদ্র সৈকত দীঘা, সমুদ্র সৈকত থেকে দীঘা লাইভ। দীঘা সমুদ্র সৈকতের পাড় রয়েছে সুন্দর সুন্দর আকর্ষণীয় নৌকা। দীঘা সমুদ্র সৈকতের লাইভ আপনাদের কাছে তুলে ধরছি। এই মুহূর্তে সমুদ্র সৈকত প্রিয় দর্শক বন্ধুদের, প্রবলভাবে হাওয়া চলছে দীঘা সমুদ্র সৈকতে এবং তার সঙ্গে সমুদ্র সৈকতে জল উচ্ছ্বাস বেড়েছে। সেই সমুদ্র সৈকতকে দেখানোর জন্য আপনি হয়ে আছেন। আপনাদের সেই সমুদ্র সৈকতকে দেখাতে দীঘা সমুদ্র সৈকত লাইভ। এই দীঘা সমুদ্র সৈকতে প্রবলভাবে হাওয়া এবং দেখতে পাবেন। প্রিয় দর্শক বন্ধুদের, লাইক বা শেয়ার কমেন্ট করে নেবেন এবং আপনাদের লাইক আমাদের ভিডিওকে এর চেয়ে ভালো করার জন্য আগ্রহ করে। সমুদ্র সৈকতকে নিয়ে কিছু সেই রাতের সমুদ্র সৈকত দৃষ্টিতে রয়েছে।
প্রবল হাওয়ার মধ্যে আপনাদের সোজাসুজি লাইভের তুলে ধরেছি আজকে দীঘা সমুদ্র সৈকতে, দীঘার বিশ্ব বাংলার সামনে আপনাদের এই চলচ্চিত্রের ছবি তুলে ধরছি। দীঘা সমুদ্র সৈকত লাইভ স্টোরিজ, সবাইকে স্বাগত। দীঘা সমুদ্র মেরিন ড্রাইভ রাস্তা। দীঘা সমুদ্র সৈকতে কিছু বাউলের স্মৃতি আজও পর্যন্ত এখানে আছে, তা তুলে ধরবো আপনাদের লাইভের মাধ্যম দিয়ে। আপনারা থাকবেন, দেখতে থাকুন, দেখতে থাকুন। দীঘা সমুদ্র সৈকতে যেটা রাজ রানী আগে খেলতেন, সে সমুদ্র সৈকতে তুলে ধরবো। সে আমরা ছোটবেলায় পড়তাম দন্তান্ন রেগি রেগি বলো জল। হ্যাঁ, দীঘা সমুদ্র সৈকতে সেই পুতুলের চলচ্চিত্র তুলে ধরছি। আপনারা এরকম ভালো ভালো ভিডিও পেতে আপনাদের স্বাগতম রইল। 10 মিনিটের ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি সোজাসুজি লাইভের মাধ্যম দিয়ে। সবাইকে স্বাগতম, যেহেতু আপনাদের ওল্ড দীঘা বই চ্যানেলে স্বাগতম রইল যে vorar Sagor 01-এ, যাকে ভালোবেসে ডেকেছেন আপনাদের এই ভালো ভালো ভিডিও পেতে আপনাদের স্বাগতম রইল এই ভিডিওতে, যে সুন্দর একটি পরিবেশের মাধ্যম দিয়ে আপনাদের আজ তুলে ধরছি। সমুদ্র সৈকতে মেরিন ড্রাইভ রাস্তাতে আপনাদের স্বাগতম রয়েছে। সমুদ্র সৈকতে বেড়ানোর জন্য তার সঙ্গে রয়েছে সুন্দর সুন্দর আকর্ষণীয় বাল, যে দেখার জন্য আজও পর্যন্ত বাল দেখার জন্য আগ্রহ নেন। তার জন্য দীঘা রবীন্দ্রনাথ ঠাকুর। দীঘা সেই সমুদ্র সৈকতে নারকেল গাছটি।
আজ এই পর্যন্ত, গুড নাইট, সবাইকে স্বাগতম জানিয়ে আজ এখানে শেষ করলাম। Vorar Sagor 01। সবাইকে গুড নাইট এবং ধন্যবাদ। লাইক বা শেয়ার কমেন্ট করে উত্তরটি বলে দিও। সবাইকে শুক্রবারের স্বাগতম।